Gulshan Club Olympiad 2025, যেটা এবার মিলে পঞ্চম আসর বসছে, এবং আমি বলবো অবশ্যই দেশের অন্যতম একটা বৃহত্তম একটা স্পোর্টসের একটা ইভেন্ট। নর্মালি ক্লাবগুলো এবং সবগুলো বড় বড় বাংলাদেশের ক্লাবরা মিলে করছে এবং সবাই এখানে ক্লাবের কোনো না কোনো ক্লাবের মেম্বার। সো নর্মালি দেখা যায় যে ক্লাব শুনলেই মানুষ ভাবে কি শুধু এন্টারটেনমেন্টের জন্য বা কিছু পার্টিকুলার ইভেন্টসের জন্য, বাট ক্লাবরাও যে এসে এত বড় একটা ইভেন্ট করতে পারে এবং সেখানে দেশের যে অন্যান্য জায়গায় যারা মনে করেন সব ক্লাবের পার্টিসিপেন্টরাই থাকবে, কিন্তু একটা দৃষ্টান্ত উপস্থাপন করা ইয়াং জেনারেশনের কাছে যে আমরা কি করতে পারি, what we can offer more. Because আপনি যদি সারা বিশ্বের অবস্থা দেখেন যে অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে, আমার মনে হয় sports হচ্ছে অনলি একটা ইউনিক মাধ্যম সবাইকে একসাথে করতে পারে, তাই না? মানে ছোট বড় সব কিছু মিলে। তো আমার মনে হয় সেখান থেকে অবশ্যই গুলশান ক্লাব অলিম্পিয়াড 2025-এর যেই এই উদ্যোগটা অসাধারণ। মনে করেন বললাম না যে sports এমন একটা জায়গা যেখানে মনে করেন খেলতেও ভালো লাগে, নিজে খেলতে, যেমন আমিও কিন্তু ওয়ান অফ the participants এই মানে গুলশান ক্লাব অলিম্পিয়াডেও কিন্তু আমি খেলছি। আমি ইনফ্যাক্ট লাস্ট কয়েক বছর ধরেই যখন হচ্ছে আমি কিন্তু খেলেছি, পার্টিসিপেট করেছি। সো ভালো তো লাগে। এবং তার সাথে সাথে আপনি যেটা জিজ্ঞাসা করলেন, sports তো সবসময় কভার করেছি, ন্যাশনাল ইন্টারন্যাশনাল পর্যায়েও যে করেছি, এখন ক্লাবের জন্য করছি, ভালো লাগে সব কিছু মিলে। এবং সবার স্পোর্টসে আসলে না দেখা যায় যে মনে করেন আমি যখন ওয়ার্ল্ড কাপে কভার করতে গিয়েছি, পাকিস্তান, আফগানিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ, তো ডেফিনেটলি তো সবগুলো দেশের একত্ববোধ এবং সবাই একসাথে যে যার যত বিদ্বেষ বা যা যা আছে সব কিছু ভুলে এক হয়ে খেলা করা। সো আমি বলবো কি অবশ্যই এটা একটা খুব বড় একটা জিনিস। এই যে এখানে দেখছেন গুলশান ক্লাব অলিম্পিয়াডে দেখছেন, এবং তাছাড়া আমি একটু আমার অন্য যে একটা প্রফেশন রয়েছে অ্যাজ আ লয়ার, আমি কোর্টেও একটু ব্যস্ত আছি এবং মিডিয়ার কিছু কিছু কাজ করি। অবশ্যই যদি কোনো ভালো অফার চলে আসে as like Gulshan Club Olympiad, যদিও বলবো হচ্ছে গুলশান ক্লাব হচ্ছে আমাদের ফ্যামিলি ক্লাব, আমাদের সেকেন্ড হোম, সেখান থেকে আমি এখানে আছি এবং গুলশান ক্লাব অলিম্পিয়াডে পার্টিসিপেট করছি। বাট তাছাড়াও প্রফেশনাল যে কোনো জায়গা থেকে আসলেও অবশ্যই it's a good timing, I'll be there. <laughs> Good question. আমি আর্ম রেসলিংয়ে করেছি এবং চেসে করেছি। আর্ম রেসলিংয়ে যদিও আমি যেহেতু সবসময় ওয়ার্কআউট অনেক করি, মনে হয় আমার একটু একটু শক্তি আছে। গত বছরও করেছিলাম, এবছরও আর্ম রেসলিংয়ে করছি এবং চেসে করছি।